মুরগার গু মুরগার গু মুরগার গু
উঠেই চলে এলাম আপনাদের সাথে ভিডিও করতে।
হ্যালো গাইস,
মুরগার গু মুরগার
দেখেন এই যে হ্যালো গাইস বলে সব চিটাংবাসী চলে আসছে আমাদের বাড়িতে।
এ ওই সা ওই গেঞ্জি মেতা সা গেঞ্জি মেতা সা ও গেঞ্জি দে
দেখেন সব বাড়িতে চলে আসছে।
এই চলো হাবিবা চাচিকে একটু দেখতে যাই।
বল কোথায় আসছো বলো, কেমন লাগতেছে?
বাড়িতে ঠান্ডা লাগতেছে।
কই আজকে তো ঠান্ডা নাই, তাও ফ্রিজের ভিতর কি বলে এগুলি?
ফ্রিজের ভিতর লাল হয়ে গেছি।
এতদিনের মতো ঠান্ডা আজকে আছে নাকি? আজকে তো কোনো ঠান্ডাই নেই। কি অবস্থা, কেমন আছেন? নিয়ে আসো টেবিলের উপরে।
এই চলো হাবিবা
পাটা অল্পের জন্য ভাঙে নাই, এমন ব্যথা পেলাম না। উফ
বগুড়া সেম কাহিনী ছিল ওই যে ঢাকায় বাসা।
আল্লাহ রে আল্লাহ। এখানে গরু আছে
হ্যাঁ, তারা গরু, এটা তো কয় বছর ধরে
কয়টা? তা গরু আছে তো জানি না এখানে।
কি গরু আছে তো জানে।
এটা মনে হয় দাদার, দাদা
পাশে দিকে আসো
গরু নাই বেচে গেল গরু নাই
সব দৌড়াদৌড়ি করতে। হ্যাঁ বিক্রি করে ফেলছে।
কিরে
বাড়ি ফাঁকা ফাঁকা ফাঁকা।
দাদা বাবা,
হ্যাঁ
এটার মাছ কো
হাই আবু হাই,
ও আল্লাহ, পাটা কি হবে? দাওয়াত আছে, দাওয়াতে যাইতে পারবো নাকি? আল্লাহ মাহবুব জানে, জানে না।
ভালো আছেন নে?
আচ্ছা তুমি ভালো আছো? ভর্তি হইছো স্কুলে?
ওই দেখো, ওই দেখো ছাগল তোমার।
হ্যাঁ আয়াত তো ছাগল দেখে। দেখো বড়ি গাছটাতে এত সুন্দরভাবে বড়ি ধরে আছে।
এই হাবিবা চাচি আছে ঘরে?
সাব্বির স্কুলে ভর্তি হয়েছে?
হ্যাঁ,
ঘরে আসো।
আসো এদিকে আসো।
এই এদিক দিয়ে খোলা তো। ওরে এগুলি এদিকে সব এখানে।
আমি
এই যে চলে যাচ্ছে, বেড়াইতে আসছিল। এই তোমরা যাবা? তোমরা যাও, আয় যাও,
কোথায়?
যাও দিয়ে আসো গিয়ে। এক একজন এক একজন আমার তো ঘোরাঘুরি চলছে। সকালবেলা এত রোদ, তার মধ্যেও ঠান্ডা কুয়াশা।
এমনি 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 ঘোরাতে ঘোরাতে।
শীতের সকাল। না না, এই ফোন দিছিল ইয়া নিবেদান, চলো একটু দেন লই। আমি নিছি, তুমি দেখছো আগের বার? কেমন আছে? আসো, আগের বার নিছিলাম তো আমি।
কখন? ফ্রি ফায়ার ভাইয়া ভাইয়া
এই দেখি শ্বাসটা দেখি, খুলি ফেলছে। কি চালা।
দেখছেন নি? হায় দাদা বলে, শরীফে মনে করে দিছে হায় দাদা।
তুই প্রতিদিন আলু বাজা পুরো সাইকেলে খাও না। হ্যাঁ
হ্যাঁ কোন লাঙ্গল দিয়ে কি হচ্ছে? ট্রাক্টর আছে না?
না না, ওই আলু কেটে।
কি আলু? গোলালু? হায় দাদা বলে। কি কি দিলাম বলো, কি বলো, বলো না বাবা, কি কি মোবাইলটা কি করবা?
মোবাইলটা দিবা,
খেলবা?
গেম খেলবো।
খেলার জন্য
হ্যাঁ, বাইরের প্রকৃতি দেখে।
কেমন লাগলো আজকে?
এভাবে আমরা আজকে গোসল করবো না কেন
না, আমরা আজকে গোসল সারা দাওয়াতে যাব।
ভাই? এই শীতের মধ্যে কি গোসল করে?
আমাদের কি বলো, তাই না? দাওয়াতে যাব। রেডি হয়ে যাও সবাই। ওই যে চলে আসতেছে বাকিরা। পাইছো পাইছো?
দাও না।
কি করে?
রেখা
এই আরে ডাকছিলা?
হ্যাঁ মা উঠতে মানা করছিল।
আঙ্কেলকে ডাকছিলা? হ্যাঁ।
মা কারে এটা তাহলে উঠতে মানা।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। নাস্তা খাওয়া দাওয়া করে বেড়াতে চলে যাব।
এখন গরম লাগতেছে।
সবাই ভালো থাকবেন।
বাবা আসতেছে,
একদম সকাল সকাল
তুমি উঠতে পারবে না,
আজকের ভিডিও আপনাদের জন্য।
পড়ে যাবে। তারপর লাগি তোমার মাথাটা।
ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।